হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। খুব স্পাইসি একটা রেসিপি, Mutton Fat curry বা চর্বি রেসিপি। এতটাই টেস্টি যে এক থালা ভাত নিমেষে উড়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে Mutton Fat curry বা চর্বি ঝোল বানিয়েছি। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি Mutton Fat. আমি এখানে আড়াইশো মাটনের ফ্যাট নিয়েছি। প্রথমে গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে নিয়ে নিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তারপরে দিচ্ছি তেল গরম হয়ে গেলে একটা তেজপাতা আর দিচ্ছি কিছু গোটা গরম মশলা ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাটন চিকেন করার সময় যেমন আমরা স্পাইসিভাবে করে থাকি, ঠিক তেমনভাবে এই Mutton Fat রান্না করার সময় কিন্তু আমাদের সব কিছু পরিমাণ মতো দিতে হবে। কোনোটার পরিমাণ যদি একটু কম হয় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। আর পেঁয়াজ আমাদের কিন্তু এখন ভালোভাবেই ভেজে নিতে হবে। যতক্ষণে পেঁয়াজের কাঁচা ভাব চলে গিয়ে পেঁয়াজ একটু হালকা লাল না হচ্ছে ততক্ষণ ধরে পেঁয়াজ ভাজতে হবে। তো পেঁয়াজগুলো কিন্তু আমি তিন থেকে চার মিনিটের মতন ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা তোমরা দিতে না চাইলে আলুটা বাদ দিয়ে দিতে পারো, তবে আলু দিয়ে খেলে পরে কিন্তু একদম মনে হয় মাটন রেসিপি খাচ্ছ, তাই আলুটা দিলে খেতে ভালো লাগবে। যদি তোমরা কেউ বাদ দিতে চাও আলুটা বাদ দিয়ে দিতে পারো, বা এই আলু তোমরা পেঁয়াজ ভাজার আগেও ভেজে তুলে রাখতে পারো। তবে পেঁয়াজের সাথে ভাজলে আলু পেঁয়াজ আরও একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে, তাই আলু আমি পরে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ, দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ মিট মশলা, আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার খুব ভালো কালার আনার জন্য, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, সাথে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার খুব ভালোভাবে সব কিছু ফ্লেম একটুখানি কমিয়ে দিয়ে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এই কষানোটা যত ভালো হবে, যখন তুমি এই ফ্যাটটা দেবে এই কষানোর ফ্লেভারে কিন্তু ফ্যাটের কোনো এক্সট্রা কোনো ফ্লেভার আর আসবে না। এবার দিয়ে দিলাম টমেটো। আমি এখানে দুটো টমেটো টুকরো করে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
অনেকে কিন্তু mutton fat খেতে পছন্দ করে না, তো এটা জবরদস্তি না, একবার কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এভাবে রান্না করলে আমার মনে হয় এটা খেতে কিন্তু খারাপ লাগবে না, কারণ যখন আমরা মাটন বা চিকেন রান্না করি তখন কিন্তু একটু আধটু ফ্যাট থেকেই যায়, সেটা বোঝা যায় না শুধু মাটন চিকেনটা থাকার জন্য। আর এভাবে স্পেশালি আলাদা করে ফ্যাট রান্না করলে, যা যা যেমন করে আমি রান্না করেছি ঠিক তেমন করবে, তাহলে কিন্তু আলাদাভাবে এই ফ্যাটের রেসিপি খেতে খারাপ লাগবে না। এখানে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জল, কারণ আমাদের মশলাটা কিন্তু একদম গামাখা হয়ে গেছিলো, তাই একটুখানি জল দিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। আরও দু থেকে তিন মিনিটের মতন এখানে আমি কষিয়ে নিয়েছি। এর মধ্যে টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এরকম অর্ধেক কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চর্বি বা Mutton Fat. অনেকে কিন্তু মাটনের ফ্যাট রান্না করার সময় আগে থেকে নুন হলুদ মাখিয়ে এই চর্বিটাকে বা একটুখানি ভেজে নেন, তবে আমি বলবো যদি চর্বি পাতলা হয় বা অনেক সময় না ছোট গোটে চর্বি, তাহলে কিন্তু চর্বিগুলো তেলে দেওয়া মাত্র একদম চর্বিগুলো ছেড়ে যাবে আর তেলটা পুরো নষ্ট হয়ে যাবে। তাই বলবো যে কষানোর সময় দিলে কিন্তু এটা খুব ভালো থাকে। এবার আরও তিন থেকে চার মিনিটের মতন ফ্লেম মিডিয়াম করে দিয়ে খুব ভালোভাবে কষাতে হবে, যেন এই ফ্যাট ভালোভাবে মশলার সাথে মিশে যায়। আমি যেটা আগেই বললাম যে মাটন চিকেন যেমন করে আমরা বানাই ঠিক তেমনভাবেই কিন্তু এই চর্বি রান্নাটা করতে হবে। তো এখানে কিন্তু আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এটা যেহেতু ঝোল ঝোল খেতে ভাল লাগে সেজন্য জলের পরিমাণটা এখানে কিন্তু একটু বেশি দিতে হবে, আর এমন করে দিতে হবে যেন আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে চিনি, কারণ এটা একটা স্পাইসি রেসিপি। চিনি দিলে মশলার ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকবে। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর।
ফ্যাটগুলো কিন্তু এর মধ্যে খুব ভালোভাবে গলে যাবে। আলুও কিন্তু এখানে আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার তোমরা ঝোল কতটা খেতে পছন্দ করো সে বুঝে ঝোলটাকে টানিয়ে নামিয়ে নিতে পারো। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। ভালোভাবে গরম মশলার গুঁড়োর সাথে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের mutton fat curry বা চর্বির ঝোল একদম রেডি। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। বরাবরের মতো রেসিপি ভালো লাগলে রেসিপিতে একটা লাইক করে দিও, তাতে কিন্তু আমার এগোনোর পথে অনেকটা সুবিধা হবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।